সামশেরগঞ্জ ব্লকে গঙ্গা ত্রিকোণ আকৃতি নিয়েছে। প্রত্যেক বছরই বর্ষার সময় এখানকার মানুষ একটা দুশ্চিন্তার মধ্যে থাকে, এই বুঝি আমার পাড়াটা গেল, এই বুঝি আমার গ্রামটা গেল। সাধারণ মানুষের প্রত্যেক বছরই সরকারের কাছে একটা দাবি থাকে, গঙ্গার গভীরতা বাড়াতে হবে, নদীর পাড় বাঁধতে হবে। সরকার কাজ করে, কিন্তু গঙ্গার পাড় ভাঙে, মানুষ আতঙ্কেই থাকে। কিন্তু চর্চা পর্চার লক্ষ্য অন্য জায়গাতে, চর্চা পর্চা অন্য কিছু দেখতে চাইছে। চর্চা পর্চা দেখেছে এই গঙ্গা সামশেরগঞ্জ ব্লককে ধুলিয়ান পৌরসভার বহু বাড়িঘর, বহু মানুষের আত্মসম্মান, জীবিকাকে খেয়ে নিয়েছে।
है प्रेम की भाषा लिखता हूँ तुझे।
আর এই সামশেরগঞ্জ ব্লক, ধুলিয়ান শহর পশ্চিমবঙ্গের মধ্যে একটা অর্থনৈতিক অঞ্চল হিসেবে নিজের মাথা তুলে দাঁড়িয়ে আছে। সেই কারণে এইখানকার যে ল্যান্ডের ভ্যালু তা চরম। সামশেরগঞ্জ এবং ধুলিয়ানের ল্যান্ডের ভ্যালু অত্যন্ত বেশি হওয়ার কারণে গঙ্গার পার্শ্ববর্তী অঞ্চলকে যদি স্পেশাল ইকোনমিক জোন হিসেবে চিহ্নিত করা যায় এবং বিভিন্ন কোম্পানির সাথে এখানে বাণিজ্যিক জোন হিসেবে এই অঞ্চলটাকে ব্যবহার করা যায়, তাহলে এই অঞ্চলের আর্থিক উন্নতি ঘটবে। তার সাথে সাথে এই অঞ্চলটাকে বাণিজ্যিক জোন হিসেবে ব্যবহার করার কারণে গঙ্গা বাঁধার কাজ এবং গঙ্গা বাঁধার কাজ অতি সহজেই সরকার পক্ষে করা সম্ভব হবে।